পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের পা পড়লে আর ফিরে আসা কঠিন। গহীন অরণ্যের কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে Amazon জঙ্গলের ছবি। কিন্তু আমাজনই শেষ কথা নয়। আজ আপনাদের পরিচয় করিয়ে দেব এমন এক জঙ্গলের সাথে যা আমাজনের চেয়েও বেশি রহস্যময়, আদিম এবং ভয়ঙ্কর। এটি হল আফ্রিকার হৃৎপিণ্ড, কঙ্গো রেইন ফরেস্ট। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই জঙ্গলটি এতটাই বিশাল যে এর ভেতরে অনায়াসেই কুড়িটি দেশের জায়গা হয়ে যাবে। প্রায় সাঁইত্রিশ লক্ষ বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত এই সবুজের সমারোহ। কিন্তু জানেন কি, এই জঙ্গলের এমন অনেক অংশ আছে যেখানে আজও সূর্যের আলো মাটি স্পর্শ করতে পারে না। মানুষ তো দূরের কথা, স্থানীয় উপজাতিরাও এই জঙ্গলের গভীরে যেতে ভয় পায়। কিন্তু কেন? কি লুকিয়ে আছে এই গহীন অন্ধকারের আড়ালে? চলুন জানা যাক। আমরা ডাইনোসর যুগের টাইটানোবোয়া সাপের কথা শুনেছি, যা ছিল বিশাল। কিন্তু আধুনিক যুগেও কি এমন দানব থাকা সম্ভব? উনিশশো উনষাট সাল, কঙ্গোর কাতাঙ্গা অঞ্চল। বেলজিয়াম এয়ারফোর্সের কর্নেল রেমি ভ্যান লিয়েডার হেলিকপ্টারে করে যাচ্ছিলেন এক রুটিন মিশনে। হঠাৎ তিনি নিচে জঙ্গলের মাঝে বিশাল কিছু নড়াচড়া করতে দেখেন। কৌতূহলবশত তিনি হেলিকপ্টার নিচে নামান। কাছে গিয়ে তিনি যা দেখলেন তা তার শিরদাঁড়া দিয়ে হিমস্রোত নামিয়ে দিল। প্রায় পঞ্চাশ ফুট লম্বা একটি বিশাল সাপ, গাঢ় বাদামি শরীর আর সাদা পেট। সাপটি এতটাই বড় ছিল যে হেলিকপ্টার দেখে ভয় পাওয়ার বদলে এটি ফনা তুলে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। কঙ্গোর শুধু মাটিতে নয়, আকাশেও নাকি আজও ডানা মেলে উড়ে বেড়ায় প্রাগৈতিহাসিক যুগের প্রাণী। শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে। স্থানীয় জেলেরা এবং উপজাতিরা দাবি করে তারা এমন এক জীবকে দেখেছে যার শরীর টিকটিকির মতো, কিন্তু ডানাগুলো বাদুড়ের মতো চামড়া দিয়ে ঢাকা, অনেকটা জুরাসিক পার্কের টেরাসরের মতো। স্থানীয় ভাষায় একে বলা হয় কঙ্গোমাটো। শোনা যায় এই প্রাণীটি মাঝে মধ্যেই জেলেদের নৌকা আক্রমণ করে। উনিশশো তেইশ সালে ফ্র্যাঙ্ক হিউম নামের এক গবেষক যখন স্থানীয়দের কাছে ডাইনোসরের ছবি দেখান, তখন তারা চিৎকার করে বলে ওঠে, এটাই সেই কঙ্গোমাটো। বিজ্ঞানীরা মনে করেন হয়তো ডাইনোসররা পুরোপুরি বিলুপ্ত হয়নি। কঙ্গোর গহীন অরণ্যে যেখানে মানুষের পা পড়েনি, সেখানে তাদের কিছু প্রজাতি আজও টিকে আছে। কঙ্গো জঙ্গল শুধু রহস্যেই ভরা নয়, এর মাটির নিচে লুকিয়ে আছে অঢেল সম্পদ। আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ির ব্যাটারি, সব কিছুর জন্য প্রয়োজনীয় কোবাল্ট ধাতুর বিশাল ভাণ্ডার এই কঙ্গো। কিন্তু প্রকৃতির এই আশীর্বাদ এই কঙ্গোর মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বিদেশি কোম্পানিগুলো এখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে যায়, আর স্থানীয় মানুষরা পায় শুধুই বঞ্চনা। কঙ্গোর ইতিহাসের আরও এক ভয়ঙ্কর অধ্যায় হল এনগুলু বা এনগুলু তলোয়ার। স্থানীয় এক উপজাতি এই অদ্ভুত আকৃতির তলোয়ার দিয়ে একসময় মানুষ বলি দিত।
তারা বিশ্বাস করত এই তলোয়ার ক্ষমতার প্রতীক। এরকমই আরেকটি হাড় হিম করা স্থান হল কাভেনা কেভ বা যন্ত্রণাদায়ক মৃত্যুর গুহা। স্থানীয়রা বিশ্বাস করত এই গুহায় অশুভ আত্মা থাকে। কিন্তু ইতালিয়ান অভিযাত্রী আটেইও যখন সাহসের সাথে গুহায় প্রবেশ করেন, তিনি দেখেন সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার মানুষের হাড়। এটি ছিল আসলে একটি প্রাচীন সমাধিস্থল, কিন্তু সেই হাড়ের স্তূপ আজও পর্যটকদের গা শিউরে ওঠার মতো। কঙ্গো রেইন ফরেস্ট, যেখানে প্রকৃতি তার আপন খেয়ালে চলে। বিশাল সাপ, উড়ন্ত দানব কিংবা করুণ ইতিহাস, সব মিলিয়ে কঙ্গো আজও পৃথিবীর কাছে এক বিশাল ধাঁধা। বন্ধুরা, কঙ্গোর এই রহস্যময় জঙ্গল সম্পর্কে আপনার কি মতামত? আপনারা কি বিশ্বাস করেন এখানে এখনও ডাইনোসর আছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।